যারা বিয়ে করতে পারতেছেন না, একটি ছেলে একটি মেয়েকে পছন্দ করছেন, ভালোবাসছেন, প্রেম ভালোবাসা করছেন, একজন আরেকজনকে ছাড়া থাকতে পারতেছেন না, আপনি তাকে অনেক পছন্দ করেন, ভালোবাসেন, কিন্তু সে আপনাকে কোনো পাত্তা দিচ্ছে না, আপনাকে ভালোবাসতেছে না। আজকের এমন এক কার্যকরী কথা আপনাকে বলবো, যে কেউ আপনার প্রেমে হাবুডুবু খাবে, আপনাকে ভালোবাসবে, আপনাকে মহাব্বত করবে, শুধুমাত্র একটি রাত্র আপনাকে কষ্ট করতে হবে। একটি রাত্রের বিনিময়ে মহান আল্লাহ রব্বুল আলামিন যদি চায়, আল্লাহ যদি দয়া করে মায়া করে, একটি রাত্রের আমলের মাধ্যমেই আপনি তার দিলের মধ্যে, তার মনের মধ্যে ভালোবাসা উদয় করতে পারবেন, মহাব্বত উদয় করতে পারবেন, গ্যারান্টি দিলাম ইনশাআল্লাহ তাআলা। আজকের এই ভিডিও সহকারে কথাগুলো শুনুন এবং আমলটি যদি আপনি মনোযোগ সহকারে একটি রাত্রের ভিতরে করতে পারেন, গ্যারান্টি দিয়ে দিলাম, আপনি আমলটি করার পরে আমাদেরকে বলবেন যে হুজুর ইনশাল্লাহ কাজ হয়েছে। হ্যাঁ, আর যারা আমলটি করতে চান অবশ্যই আমাদেরকে একটা কমেন্ট করে আপনি জানিয়ে দিবেন ইনশাআল্লাহ হুজুর এই গুরুত্বপূর্ণ আমলটি আমরা করতে চাই। তো দিনী ভাই ও বোনেরা, এই আমলটি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। দেখা গেছে অনেক মানুষ অনেক পেরেশানির মধ্যে আপনারা থাকেন, বিভিন্ন প্রেম ভালোবাসা করে, যদিও প্রেম ভালোবাসা করা জায়েজ নাই, বর্তমান যুগে একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, পরকীয়ায় লিপ্ত হয়ে যাচ্ছে, নিজের জীবনকে ধ্বংস করে দিচ্ছে। সেই পরিপ্রেক্ষিতেই আমার ভিউয়ার্সদেরকে উদ্দেশ্য করে আমরা এই আমলিয়াটি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। যারা এই আমলটি করবেন অবশ্যই আল্লাহ প্রদত্ত রহমতের মাধ্যমে আপনাদের দিলের মধ্যে, মনের মধ্যে ভালোবাসা তৈরি হবে, মহাব্বত তৈরি হবে, একজন আরেকজনকে ভালোবেসে বিয়ে করার জন্য পাগল হয়ে যাবে। আর যে কোনো উদ্দেশ্যের জন্য, যে কোনো হাজতের জন্য আপনারা এই আমলিয়াতটি করতে পারেন। অবশ্যই পাঁচ ওয়াক্ত প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে রেগুলার পাঠ করতে হবে। আর আজকের যে গুরুত্বপূর্ণ আমলটি, এক রাত্রের ভিতরে আপনি এই আমলিয়াতটি করে আপনি যে কারো দিলকে জয় করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তো দিনদার ভাই ও বোনেরা, এশারের নামাজের পরে আপনাকে এই আমলটা করতে হবে। এশারের নামাজের পরে, এশারের নামাজ পড়ার পরে আপনি একটা জায় নামাজ বিছিয়ে নেবেন। এই জায় নামাজের মধ্যে আপনি বড় একটা তসবি নিয়ে বসবেন, পাঁচশো গোটা অথবা এক হাজার গোটা অথবা একশো গোটার একটা তসবি নিয়ে আপনাদের সামনে বসবেন। জায় নামাজটার মধ্যে আপনি বসে আপনি কেবলামুখী হয়ে বসবেন, দুরূদ শরীফ পাঠ করবেন, ইস্তেগফার পাঠ করবেন। তারপরে আপনাকে যে আমলটা করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতি একটি গুণবাচক নাম, এই নামটা হলো ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু। ষোলো হাজার একশত অর্থাৎ ষোলো হাজার ছয়শত একচল্লিশ বার, ষোলো হাজার ছয়শত একচল্লিশ বার আপনাকে পাঠ করতে হবে। একটা খাতা কলম নিয়ে বসবেন। আপনাকে এখানে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, আপনি যখন একশত উনিশ বার পাঠ করবেন, একশত উনিশ বার পাঠ করার পরে পবিত্র আল কোরআন আয়াত করতে হবে একবার, আর সেটা স্ক্রিনে দিয়ে দিলাম এবং আমি বলতেছি লা তুদরিকুল আবসার হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খবীর। স্ক্রিনে লেখা দেখে আপনি শিখে নেবেন। এই আয়াতটা একশত উনিশ বার পাঠ করার পরে আপনাকে এই আয়াতখানে একবার পড়তে হবে, আবার একশত উনিশ বার পাঠ করবেন, তারপরে আবার একবার পড়বেন। এই নিয়মে খাতা কলম আপনার সামনে রাখবেন। এই রাত্রের ভিতরে আপনি ষোলো হাজার ছয়শত একচল্লিশ বার পাঠ যদি আপনি এক হাত পড়তে পারেন, সমস্ত হাজত আপনার পূর্ণ হবে, সমস্ত হাজত পূর্ণ হবে। আপনি কাউকে ভালোবাসছেন, কাউকে বিয়ে করতে চাচ্ছেন, সে রাজি হচ্ছে না, আপনি এরকম ভাবে মনের অশান্তিতে ভুগতেছেন, আপনার এইটা দরকার সেইটা দরকার, আপনি এই আমলটা করে আপনি চান একদিনের আমলেই আল্লাহ রাব্বুল আলামিন আশা আকাঙ্ক্ষাগুলো কবুল করবেন। দিনদার ভাই ও বোনেরা, সবসময় পাক পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করবেন, অজু অবস্থায় থাকার চেষ্টা করবেন। সর্বোপরি শেষ কথা এটাই বলতে চাই, যারা আমলটি করবেন অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন, হুজুর আমরা আমলটি করতে চাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের মাধ্যমে, তদবিরের মাধ্যমে প্রত্যেকটা মানুষের আশা আকাঙ্ক্ষাগুলো কবুল করেন। আমিন।